বল্টু, এই বল্টু বাবা, তুই কোথায় গেলি? তাড়াতাড়ি এদিকে আয়। কোথায় গেলি রে বল্টু, কোথায় গেলি? বল্টু,
এই তো মা, আমি কিট কিট খেলছি।
আরে কি সর্বনাশ, আজ বাদে কাল তোকে দেখতে আসবে, আর আজকে তুই কিতকিত খেলছিস? হ্যাঁ
মা, এখন আমার কম বয়স, এখন আমার দেখাশোনা করো না, আমি বউকে বিয়ে করে খাওয়াবো কি?
বাবু, তুই যা খাবি তাই তো তোর বউ খাবে। আর তোর তো এখন সাতাশ বছর বয়স হয়ে গেল রে বাবু, তোর বিয়ে হলে তবে তোর এইসব কিতকিত খেলা টেলা সব বন্ধ হবে, বুঝলি? আগে বিয়ে দেবো, চল, কালকে দেখাশোনা আসবে, কিতকিত খেলা বন্ধ কর।
দূর দূর, না না, আমি বিয়ে করবো না। বিয়ে করলে বউ বলবে যে মেকআপ চাই, শাড়ি গয়না চাই, আলমারি চাই, খাট চাই, এসব বলবে। বিয়ে করলে অনেক কিছু বায়না করবে। আমি বিয়ে ফিয়ে করতে চাই না মা। আমি তো দেখতে পাচ্ছি যেরকম করছো তুমি বাবাকে, এই যে বিয়ে করে আলমারিতে বাবাকে গয়না আনতে বলছো, এই আনতে বলছো, তাহলে বোঝো তোমার ছেলেটা বিয়ে করলে সারাক্ষণ এই চাইবে তার বউ। আমি বুঝতে পারছি মা, বুঝতে পারছি, আমি বিয়ে করবো না।
বাবুরে, তোকে আমি এতদিন কাজ বাজ করতে বলেছিলাম, তুই কোনো কিছু করেছিস? কাজে যাওয়ার প্রতি তোর কোন মনই নেই। শালা সাতাশ বছর বয়স হয়ে গেল, তাও আমাদের ঘাড়ে বসে বসে খাচ্ছিস। আরে বিয়েটা দিলে বউ যখন গোতা মারবে না, তখন আপনি কাজে চলে যাবি। ইনকাম কাকে বলে তখনই তুই বুঝবি। তোর বউ যখন দুটো টাকা হাতে পাবে তখন দেখবি তোকে মনে সুখে আনন্দে রাখবে।
দূর, আমি বিয়ে টিয়ে করবো না এখন, আমার জন্য এটা দেখতে হবে না। তোমার সঙ্গে কথা বলে লাভ নেই, তুমি চলে যাও।
আরে বাবু, এসব কথা বলিস না, তোর জন্য একটা আমি ভালো মেয়ে পেয়েছি। এখনকার বাজারে মেয়ে পাওয়া মুশকিল, দেখছিস তো? তোর কাকাদের কারোর বিয়ে হয়নি, তোর বাবা অনেক খুঁজে খুঁজে তবে আমাকে পেয়েছে। আমার বাড়ি কোথায়? সেই জঙ্গলে। তোর বাবা আমাকে বিয়ে বিয়ে করেছে, তোর কাকাদের কারোর বিয়ে হয়নি, তোর চার চারটে কাকা এখনো তাদের বিয়ে হয়নি। তুই এক তো আমি এই বয়সে ভালো মেয়ে দেখেছি বিয়ে দেবো বলছি, তুই বিয়ে করবি না তো তোর কাকার মতো অবস্থা হবে তো। ছি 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 বাবু, বিয়ে করে নে তাড়াতাড়ি।
দূর দূর দূর, আমি বিয়ে ফিয়ে করবো না এখন। আমার অনেক স্বপ্ন আছে, আমি অনেক অনেক টাকা ইনকাম করবো, টাকার বিছানায় আমি শোবো, টাকার বিছানায় শুয়ে কত কিছু জিনিস কিনবো, আলমারি কিনবো, খাট কিনবো, তখন বিয়ে করলে না বই। এখন বিয়ে ফিয়ে করবো না, এখন আমার অল্প বয়স।
হ্যাঁ রে বাবু, তোর সাতাশ বছর বয়স হয়ে গেল, এখনো তুই স্বপ্ন দেখবি? হ্যাঁ রে, তোর স্বপ্ন দেখা কবে শেষ হবে? চল্লিশ বছর বয়সে কি তুই তুই স্বপ্ন পূরণ করবি? আর স্বপ্ন তোকে দেখতে হবে না। কি আর বলবো তোকে, তুই বাড়ি করবি, গাড়ি করবি, টাকার বিছানায় শুবি, এত তোর স্বপ্ন, তোর স্বপ্ন পূরণ হবে কবে? শোন, এখন কিন্তু তোর জন্য একটা ভালো মেয়ে পেয়েছি, তুই বিয়ে করবি না বলছিস সে ঠিক আছে, পরে কিন্তু বলতে পারবি না যে আমাদের কারোর জন্য তোর বিয়ে হয়নি, এটা যেন তুই কোনোদিন বলিস না, ঠিক আছে?
ধুর, শুধু বিয়ে বিয়ে বিয়ে। যাও তো এখন, আমি ভেবে দেখবো কোনো বিয়ে করবো কিনা। সারাদিন খালি বিয়ে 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 বিয়ে।
ঠিক আছে, আমি গেলাম, তুই ভাব।
দূর, আমি চিন্তায় পড়ে গেলাম, কি হবে আমার। আমার কাকারও বিয়ে হয়নি, আমার দাদারও বিয়ে হয়নি, তাদের বয়স বেশি বলে মেয়ে পায়নি। আমি কি তাহলে বিয়েটা করেই কাজ বাজ করবো? কি করবো বুঝতে পারছি না, মাথাটা আমার মনে হয় খারাপ হয়ে যাবে। এদিকে মা বলছে বিয়ে কর, আমি বুঝতে পারছি না কি করবো।